নমস্কার, অ্যাডমিশন চলছে 5 ইয়ার BA.LLB এবং 3 ইয়ার LLB course. অনেকদিন আগে কিন্তু ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে, আর কিছুদিন কিন্তু হাতে রয়েছে। তো আমার মনে হলো যে তোমরা অনেকেই জানো না যে কোন কলেজে এখন পর্যন্ত এলএলবির অ্যাডমিশন চলছে, সেজন্য কিন্তু আমি ভিডিওটা বানালাম। তো এখন হচ্ছে Sarsuna college, Sarsuna law college, যেটা সরসুনা কলকাতাতে রয়েছে এবং অবশ্যই এটা কিন্তু private self financing law college এবং এটা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে, বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে এবং বাঁকুড়া ইউনিভার্সিটি থেকেই কিন্তু এই নোটিশটা দিয়েছে। তো 5 ইয়ার LLB কোর্সে যারা ভর্তি হতে চাও তাদের কী কী কোয়ালিফিকেশান লাগবে সেটা আমি বলবো। এবং তার আগে আমি তোমাদের বলে রাখি, অ্যাডমিশন কিন্তু চালু হয়েছে 25/6/2025 থেকে, ঠিক আছে? 25/6/2025 থেকে কিন্তু অলরেডি অ্যাডমিশন চালু হয়ে গেছে। লাস্ট ডেটটা আমি অবশ্যই বলবো। তো তার আগে দেখে নেই যে BA.LLB course করতে গেলে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগবে। তোমাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা রয়েছে দেখো, প্রথমে তো তোমাদের 12 পাস থাকতে হবে, 12-এর পরেই তোমরা এই BA.LLB কোর্সটা কিন্তু করতে পারবে। তো জেনারেলদের জন্য কাট অফ রয়েছে 45% মার্কস থাকলে তোমরা অ্যাডমিশন হতে পারবে এবং এসসি এসটিদের জন্য 40% মার্কস এবং ওবিসি ক্যাটাগরির জন্য 42% মার্কস। এখানে যে এজের ব্যাপারটা রয়েছে, তো এখানে কোনো আপার এজ লিমিট নেই, যে যেই বয়সেরই হোক না কেন তোমরা কিন্তু অ্যাডমিশন হতে পারবে। তারপরে রয়েছে ইনটেক ক্যাপাসিটি। তো ইনটেক ক্যাপাসিটি এখানে বলবো 5 ইয়ার এলএলবির জন্য রয়েছে 60 + 6, আমরা দেখতে পাচ্ছি টোটাল 66টা। আর 6 যে সিটটা দেখাচ্ছে সেটা হচ্ছে EWS ক্যান্ডিডেটের জন্য। এবং নিচে আর একটা কথা বলা রয়েছে দেখো, ম্যানেজমেন্ট কোটাতে কিন্তু 10% অফ 60 সিট, অর্থাৎ 60টা যে সিট রয়েছে তার মধ্যে 10% কিন্তু ম্যানেজমেন্ট কোটাতে ভর্তি হবে, অর্থাৎ ছটা সিট ম্যানেজমেন্ট কোটায় কিন্তু তোমরা অ্যাডমিশন হতে পারবে। অর্থাৎ যারা পয়সা দিয়ে ভর্তি হতে চাও তারা কিন্তু এখানে ভর্তি হতে পারো। এবার আসি অ্যাপ্লিকেশান ফি। অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু একটা ফিস দিতে হয়, সেটা এখানে 600 টাকা রয়েছে। এবার আসি ফিজ, তোমাদের কত টাকা খরচ হতে পারে এই BA.LLB কোর্সটা করতে গেলে। প্রথমেই যেটা রয়েছে সেটা তোমাদের বলি, টিউশন ফি। টিউশন ফি তোমাদের প্রথমেই 30,000 টাকা, অ্যাডমিশন ফি নেওয়া হবে 9,500, ক্যাম্পাস ডেভেলপমেন্ট ফি 15,000, লাইব্রেরি ফি 4,500, লাইব্রেরি কশন ডিপোজিট ফি 1,000, স্টুডেন্ট কাউন্সিল ফি 300, ফর্ম অ্যান্ড প্রসপেক্টাস মিলিয়ে 500, ঠিক আছে? তো এইসব মিলিয়ে টোটাল তোমাদের ফার্স্ট সেমিস্টারে কিন্তু খরচ হবে 60,800 টাকা। ফার্স্ট সেমিস্টারে এটা তোমাদের দিতে হবে 60,800 টাকা। আর যেহেতু তোমাদের 5 বছরের কোর্স, সেই জন্য তোমাদের 10টা সেমিস্টার রয়েছে এখানে, ঠিক আছে। তো প্রথম সেমিস্টারে কিন্তু এই টাকাটা দিতে হবে এবং বাকি যে 9টা সেমিস্টার রয়েছে সেখানে কোন কোন টাকা দিতে হবে দেখো, টিউশন ফি তোমাদের দিতে হবে 30,000 টাকা, স্টুডেন্ট কাউন্সিল ফি দিতে হবে 300 টাকা, অর্থাৎ টোটাল 30,300 টাকা তোমাদের বাকি সেমিস্টারে দিতে হবে। অর্থাৎ আবার একবার বলছি, ফার্স্ট সেমিস্টারে তোমাদের দিতে হবে অ্যাডমিশন ফি, কশন ফি, এইসব মিলিয়ে 60,000 টাকা কিন্তু তোমাদের এখানে 60,800 টাকা দিতে হবে। বাকি যে 9টা সেমিস্টার সেখানে কিন্তু 30,300 টাকা করে প্রতি সেমিস্টারে দিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এই গেল আমাদের বিএ 5 ইয়ার তোমাদের BA.LLB admission fees. এবার আসি, তোমাদের আগেই বলেছি অনলাইন কিন্তু অ্যাপ্লিকেশান চালু হয়ে গেছে। তো লাস্ট ডেট রয়েছে 9/7/2025, 9/7/2025-এর লাস্ট ডেট, আর 6 দিন তো বাকি রয়েছে। এবং publication of provisional merit list 14/7/2025। যদি কোনো কমপ্লেন থাকে মেরিট লিস্টে সেইটা তোমরা মোবাইলে বা ইমেল করতে পারো 14/7/2025 থেকে 15/7/2025। Publication of final merit list and first admission চালু হয়ে যাবে 16/7/2025-এ। Admission by payment of required fees 16/7/2025 থেকে 22/7/2025 অবধি কিন্তু অ্যাডমিশান ফিসটা নেওয়া হবে। তারপর রয়েছে second admission list if require, যদি দরকার হয়, যদি সিট খালি থাকে তবেই সেকেন্ড অ্যাডমিশান লিস্ট বেরোবে, ঠিক আছে। এবং তোমাদের যে ক্লাস শুরু হবে সেটা কিন্তু তোমাদের পরে জানিয়ে দেওয়া হবে। এবার আসি 3 ইয়ার LLB, যারা 3 বছরের LLB course করতে চাও Sarsuna Law college থেকে, যেটা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে, তো তাদের মিনিমাম কোয়ালিফিকেশান কী লাগবে তোমাদের বলি। তো এই কোর্সটা করতে গেলে তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশান লাগবে। তো এখানে বলেই দিয়েছে যে কাট অফ মার্কস আনবে 45% মার্কস লাগবে এবং 3 ইয়ার গ্র্যাজুয়েশন ডিগ্রি তোমাদের কিন্তু লাগবে, তবেই তোমরা এই 3 ইয়ার LLB কোর্সে ভর্তি হতে পারবে। এবং এসসি এসটিদের জন্য 40% মার্কস এবং ওবিসিদের জন্য 42% মার্কস, ঠিক আছে। তো ইনটেক ক্যাপাসিটি এখানে কত রয়েছে দেখে নিই। এখানে কিন্তু ইনটেক ক্যাপাসিটি অনেকটাই রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখো, 3 ইয়ার এলএলবির জন্য কিন্তু 180টা সিট রয়েছে এবং 18টা সিট রয়েছে কিন্তু EWS ক্যান্ডিডেটের জন্য। এবং 180টা সিটের মধ্যে কিন্তু 10% ম্যানেজমেন্ট কোটা রয়েছে, অর্থাৎ তোমাদের 18টা সিট কিন্তু ম্যানেজমেন্ট কোটার আন্ডারে অ্যাডমিশন হতে পারবে, অর্থাৎ ডাইরেক্ট তোমরা অ্যাডমিশন এখানে হয়ে যেতে পারবে যদি তোমাদের টাকা থাকে, ঠিক আছে। এবং অ্যাপ্লিকেশান ফি এখানে 600 টাকা, আগেই বলেছি যে বিএলএলবিতেও 600 টাকা ছিল, আর এখানেও কিন্তু তোমাদের 600 টাকা রয়েছে। এবার আসে ফিস। এই কোর্সটা করতে গেলে তোমাদের কত টাকা খরচ হবে? Tuition fee 40,000, admission fee 7,000, campus development fees রয়েছে 20,000 টাকা, বাপরে বাপ। লাইব্রেরি ফিস রয়েছে 2,000 টাকা। এরপরে রয়েছে লাইব্রেরি কশন ডিপোজিট ফি 1,000। এইরকম করে তোমাদের কিন্তু টোটাল ফার্স্ট সেমিস্টারে কিন্তু তোমাদের দিতে হবে এই 70,080 টাকা ফার্স্ট সেমিস্টারে তোমাদের দিতে হবে। এটা যেহেতু 3 বছরের কোর্স, সেই জন্য তোমাদের 6টা সেমিস্টার রয়েছে। ফার্স্ট সেমিস্টারে এই 70,800 টাকা দিতে হবে। বাকি যে তোমাদের 5টা সেমিস্টার, সেখানে কিন্তু তোমাদের টোটাল দিতে হবে 42,300 টাকা করে, ঠিক আছে। ওই 42,300 টাকা কোথায় কোথায় খরচ হবে? টিউশন ফি 42,000 টাকা, আর লাইব্রেরি ফি 2,000 টাকা, আর স্টুডেন্ট কাউন্সিল ফি 300 টাকা। টোটাল 42,300 টাকা পার সেমিস্টার তোমাদের দিতে হবে, ফার্স্ট সেমিস্টার বাদ দিয়ে। বুঝতে পারছো নিশ্চয়ই? তো এই ছিল আজকের 3 ইয়ার LLB course এবং 5 ইয়ার BA.LLB কোর্সের অ্যাডমিশান নোটিশ এবং ফি স্ট্রাকচার এবং তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে। তো যারা ভর্তি হতে চাও অবশ্যই কিন্তু তোমরা Sarsuna Law college ভর্তি হতে পারো।